আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিন কমপক্ষে পাঁচবার মসজিদে আমরা যাতায়াত করি। এজন্য আমরা মসজিদের যাতায়াত করার, অর্থাৎ মসজিদে প্রবেশ করা এবং বের হওয়ার সুন্নত তরিকাগুলো আমরা জেনে নিই। মসজিদে প্রবেশের সুন্নত পাঁচটি। নাম্বার 1, বিসমিল্লাহ পড়া। নাম্বার 2, দুরূদ শরীফ পড়া। নাম্বার 3, এই দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। উল্লেখিত এই তিনটি দোয়া আমরা একসাথে মিলাইয়া এভাবে পড়তে পারি: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। 4 নাম্বার, বাম পায়ের জুতা থেকে পা খুলে বাম পা বাম পায়ের জুতার উপর রেখে দোয়া পড়ে ডান পা মসজিদে আগে প্রবেশ করাবো। 5 নাম্বার, আমরা সুন্নতে এতেকাফের নিয়ত করব। আর মসজিদ থেকে বের হওয়ার সুন্নত পাঁচটি। নাম্বার 1, বিসমিল্লাহ পড়া। নাম্বার 2, দুরূদ শরীফ পড়া। নাম্বার 3, এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। উল্লেখিত এই তিনটি দোয়া মিলাইয়া একসাথে আমরা এইভাবে পড়তে পারি: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। নাম্বার 4, বাম পা দিয়ে আমরা বের হব। নাম্বার 5, আমরা ডান পায়ের জুতা আগে পরিধান করব। আমরা প্রতিদিন যদি পাঁচ বেলা আমরা মসজিদে যাতায়াত করি, পাঁচবার যদি আল্লাহ তাআলার এই জিকিরগুলো আমরা করি, তো নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহম করবেন এবং সুন্নতের উপর আমল করার কারণে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের, শাফাআতের আশা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্নতগুলো সহ সমস্ত সুন্নতগুলো আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।